আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের কটনের খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। প্রত্যেকটাই কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি সম্পূর্ণ নতুন একটা ডিজাইন। এটা কিন্তু ভাইদের শপে সম্পূর্ণ নতুন আসছে। এটার নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর নিচেও কিন্তু সেম ভাবে একটা প্যানেল করা থাকছে। অনেক বেশি কিউট কিন্তু এইটা। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। বডি থাকবে কত থেকে কত?
বডি থাকবে 38 থেকে 44।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42, আর সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। নেক্সট একা থাকছে, মানে এটার বেস কালার থাকবে অফ হোয়াইট, আর উপরে এমব্রয়ডারিগুলো চেঞ্জ হবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে 550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। সম্পূর্ণ আপডেট ডিজাইন কিন্তু আজকে। নেক্সট একা থাকছে অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা করে। বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে জাম কালারের মধ্যে। এটার উপরে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকছে, নেকের পশনে পুরোটাই এমব্রয়ডারি কাজ, আর হাতায় কিন্তু ম্যাচিং তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, লেস করা থাকবে, অনেক বেশি সুন্দর এইটাও। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে প্লাজো কাটের মধ্যে, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা থাকছে। কালারগুলো দেখিয়ে দেবো, কয়টা কালার ভাই এটার?
এটা কালার আছে 9টা।
এটার মধ্যে তোমরা 9 থেকে 10টা কালার পাবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করে আমি কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটারও বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, সম্পূর্ণ ফ্রি সাইজ। 36 বডির আপুরা নিয়েও কিন্তু পরতে পারবে। নেক্সট একা থাকছে পার্পল কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে মিন্ট কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই দারুণ এইটার, সোভার সোভার সব কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এগুলো অনলাইনে কিনতে গেলে 800-900 টাকা নিচে কিন্তু পাবে না তোমরা, বাট যেহেতু ভাইদের অফ হোলসেলের শোরুম, আর এখান থেকে তোমরা কিন্তু একদমই রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একা থাকছে সিভিট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। একটু শর্ট প্যাটার্নের মধ্যে যারা খুঁজতেছো তারা কিন্তু এইটা নিয়ে নিবে। অল ওভার বডিতে ফেয়ার্স এত সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। একা থাকছে ব্লু কালার, হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন। প্রাইস থাকছে কত এটার?
এটাও 550।
এটারও প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেকের পশনে কিন্তু টার্সেল করা থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু টার্সেল করা পাচ্ছ। আর এটারও বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 40। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। কয়টা কালার ভাই এটার?
এটার 5 টাকা।
এটার মধ্যে তোমরা 5টা কালার পাচ্ছ। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো। নেক্সট একটা থাকছে, এটা তো অনলাইনের একদমই হিট একটা ডিজাইন। এটার মাঝখানে খুব সুন্দর করে বাটন করা থাকছে, এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। এটার মধ্যেও 6 থেকে 7টা কালার পাবে, দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে অনিয়ন কালার। নেক্সট একটা থাকছে, ওয়াও এই কালারটা এত সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এটারও বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এগুলো আমি বলবো স্কুল কলেজ ভার্সিটি পড়তে মানে পড়ার জন্য একদমই কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটাও সম্পূর্ণ পাকিস্তান ইন্সপায়ার্ড একটা কালেকশন। এটার অল ওভার বডিতে সেম ভাবে সুতাতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নেকের পশনে ভি শেপ করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে। প্যান্টের নিচেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে অলিভ কালার, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালারই দারুণ। একটা থাকছে পার্পেল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এছাড়াও তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এটা কিন্তু fixed and final price. Next আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সিগিন কালার, প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, সাথে কিন্তু তোমরা গোল্ডেন কালারের কম্বিনেশন পাবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও একদম ভাইরাল একটা ডিজাইন। নেকের পশনে খুব সুন্দর একটা কাটওয়ার্ক করা থাকছে, নিচে এমব্রয়ডারি কাজ করা থাকবে, থাকবে স্লিভসের অংশটা, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দেবো। আর প্যান্টে কিন্তু হাফ বরাবর এমব্রয়ডারি কাজ থাকছে ভিউয়ার্স, এটা একটু শর্ট প্যাটার্নের মধ্যেই হবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালেকশন, এই প্রাইসে কিন্তু এগুলো মার্কেটে তোমরা পাবে না। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, প্রত্যেকটাই কটনের মধ্যে থাকবে, রং কষের 100% গ্যারান্টি পাবে। এটা হচ্ছে অনিয়ন কালার, সেম ডিজাইনের মধ্যে এ একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো। এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 42। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।